নেইমারের মাইলফলক ছোঁয়া গোলে সান্তোসের দারুণ জয়। পয়েন্ট টেবিলে শীর্ষ দলের বিপক্ষে সতেরো নম্বরে থাকা দলের খেলা। সে শীর্ষ দলটা আবার কিছুদিন আগে ক্লাব বিশ্বকাপে চেলসিকে তিন এক গোলে হারিয়েছিল। তাদের ডাগ আউটে ফিলিপে লুইসের মতো প্রতিভাবান কোচ, সঙ্গে জোরালো আক্রমণ। স্বাভাবিকভাবেই এই ম্যাচে ফ্লামিঙ্গো জয়ের পক্ষেই বাজির পাল্লা ভারী হবে, কিন্তু রেগুলেশন অঞ্চলে থাকা দলটাই যে Neymar, জাদুকর Neymar ইনজুরি থেকে বেরিয়ে এসে দিলেন এক দারুণ জয়। এক শূন্য করে জিতে নিল সান্তোস। ইনজুরিতে জর্জর নেইমারও তো কম ভয়ঙ্কর নয়, যার প্রমাণ পাওয়া গেল মাঠে। বৃহস্পতিবার সতেরোই জুলাই ব্রাজিলিয়ান সিরিয়ায় নেইমারের নৈপুণ্য ফ্লামিঙ্গোকে এক শূন্য গোলে হারিয়েছে সান্তোস। চুরাশি মিনিটে ম্যাচের একমাত্র গোলটি করেন আবার নেইমার জুনিয়র। বল দখলে ফ্লামিঙ্গোর চেয়ে অনেক পিছিয়ে থাকলেও আক্রমণের সমান তালেই পাল্লা দিয়েছেন সান্তোস। ইনজুরি ও নিষেধাজ্ঞা কাটিয়ে আগের ম্যাচে ফেরা Neymar এদিন পুরো নব্বই মিনিটই মাঠে ছিলেন। পুরোপুরি ফিট হয়ে উঠতে না পারলেও এদিনের খেলায় ঠিকই সেরা সময়ের ঝলক দেখা দিয়েছে তার পায়ে। চুরাশি মিনিটে গোয়েলম্যান্স পাস থেকে গোলটাও করেছেন দারুণ। মাঝমাঠ থেকে সান্তোসের প্লেয়ার কাউন্টার অ্যাটাকের মাধ্যমে ডিবক্সের মধ্যে বল পাঠান নেইমারের উদ্দেশ্যে। নেইমারের ড্রিবলিং আর ঝলকানিতে ট্যাকটিক্যালি ডিফেন্ডারের ভুলের কারণে গোল হয়ে বসেন ফ্লামিঙ্গো। এক শূন্যতে লিড নেয় সান্তোস। সেই চিরচেনা উদযাপন, চিরচেনা ভালো লাগা, চিরচেনা গোল। নেইমারের ভক্তরা যেন নেইমারকে নতুন রূপে ফিরে পেল। চলতি মৌসুমে এটি সান্তোসে হয়ে নেইমারের চতুর্থ গোল। লিগে অবশ্য পঞ্চম ম্যাচে এসে প্রথম গোলে দেখা পেলেন নেইমার জুনিয়র। এই গোলে দারুণ এক মাইল ফলক ছিলেন তিনি। ক্যারিয়ারের সাতশো গোলের মালিকও হলেন তিনি। বাসার সবুজ, Next News twenty four.